সবাইকে ঈদ মোবারক। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই, কে কতটুকু আনন্দ করলেন এই ঈদে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে যে আপনারা কেমন ঈদ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসাতে। তো ঈদের দিনে ভুঁড়িটা কাটাও হয়নি, সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো এখন বের করে আমি কাটতেছি, কাটা শেষে আর সবগুলো কেটেও নিয়েছি। আর এখন এই শেষ মুহূর্তে রাত থেকে ভিডিওটা শেয়ার করছি। তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এই তো ভুঁড়িগুলি সবগুলি কাটা হয়েছিল না, তো তখন ভাবলাম যে আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। ঈদের দিনে কিন্তু মাংস কাটা, মাংস রান্না করা সেভাবে কিন্তু কোনো ভিডিও শেয়ার করি নাই, কারণ একবারে সময় পাওয়া যায় নাই, এত পরিমাণের কাজের চাপ ছিল, ভিডিও করার কোনোভাবে সম্ভব হয় নাই। তো ভাবলাম যে একটু ভুঁড়ি কাটতেছি আর আপনাদের সঙ্গে শেয়ার করি। আর ভুঁড়িটা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো আমার কিন্তু ভুঁড়ি ভাজা খুবই ভালো লাগে, ভুঁড়ি রান্নাটা। তো
অনেকে ভুঁড়ি বলে, অনেকে বট বলে, বট ভাজি।
ঢাকার মানুষজন বট বলে, কিন্তু আমরা ভুঁড়ি বলেই চিনি, আমরা এই ভুঁড়ি বলেই চিনি। তো দেখুন অনেকগুলি কেটে নিয়েছি, এই যে সবগুলি কেটে নেওয়া হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের সঙ্গে ভুঁড়ি কাটার ভিডিওটা শেয়ার করলাম। আবার আজকে আর ভিডিওটা বেশি বড় এখানে করতেছি না। আর এই তো ভালো লাগতেছে কিন্তু মেহেদি পরে খুব সুন্দর লাগছে দেখুন, তাই না? মেয়ের হাতে দিয়ে দিয়েছে, খুবই ভালো লাগছে।
ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিজে ডিজাইন করে দিয়েছি, কোথাও দেখি না, ইউটিউবেও না। আর এই যে আমার হাতে।
তো যাই হোক, ক্যামেরাটা এখন মতো রাখবো। আবার আগামীকাল কি কি করব না করব সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন অনেক রাত হয়ে গেছে, আর ভিডিওটা করা যাবে না। তো আগামীকালকের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, ততক্ষণ সঙ্গে থাকুন। এই তো সন্ধ্যার সময় এখন নাস্তা বানাইলাম, ছেলে মেয়েকে খেতে দেব, মেয়ের শরীরটা ভালো নাই। তো এই দেখে নুডলস করেছি, নুডলসটা ডিম দিয়ে রান্না করেছি। আর দেখুন এই যে কার কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আমি কিন্তু একবারে নুডলস খেতে আমার একটুকু ভালো লাগে না, আগে যাই খাইতাম, এখন খাইতে আমার ভালো লাগে না। আর এই যে এখানে মেয়ের জন্য উঠায় রাখলাম, মেয়ে শুয়ে আছে, আর ছেলেকেও দিলাম। আর এখানে আম কেটে রাখছি, তো আমটা এখনও খাওয়া হয়নি, এখানে আম আছে। আর ছেলে আমের লাচ্ছি বানাই খাইয়ে নিচ্ছে। তো আচ্ছা বলেন তো, এটা আপনারা কি বলেন এটাকে, এটা কি ফল বলে চেনেন অবশ্যই বলেন তো দেখি।
এই ফলটা খেতে কিন্তু ভালো লাগে, কিন্তু খুব একটা ভালো তা লাগে না, একটু শখে বসে খাওয়ার জন্য খুব ভালো লাগে। খুবই সুন্দর লাগতেছে ফলটা দেখতে। আচ্ছা, আপনারা নিজেরা নিজেদের এলাকা থেকে কি ফল, এই ফলের নামটা কি বলেন, আপনাদের স্থানীয় ভাষাটা কি, ফলের নামটা অবশ্যই জানাবেন তো। আমি কিন্তু জানি না, আপনাদেরকে বললাম। আর একটা আনছে, ওটা ফ্রিজে রেখে দিয়েছি, এটাও ফ্রিজে ছিল, বের করে রেখে দিয়েছি খাবো বলে। ফ্রিজে থাকলে অনেক ঠান্ডা থাকে, ঠান্ডাটা খেতে অত ভালো লাগে না, তো এই জন্য বের করে রেখে দিয়েছি। যাই হোক, খাবো, আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব।
এই তো ফলটা ধুয়ে নিলাম, নেওয়ার পরে এই যে খাওয়ার জন্য কিন্তু আমি এখন খুলে নিচ্ছি। তো খাইয়ে দেখবো যে কেমন লাগে। দেখুন ভিতরটা অনেক সুন্দর না, অনেক সুন্দর, কাঁঠালের মতো লাগছে দেখতে, অনেক ভালো লাগে কিন্তু। দেখি খেয়ে দেখি কেমন লাগছে। আর আপনারা কে কেমন এটা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন তো। আমরা কিন্তু এটা বন কাঁঠাল বলে চিনি, আর আমরা দিনাজপুরে আছি, এই দিনাজপুরের মানুষরা বলে এটা ডাওয়া ফল, কিন্তু আমরা এটার নামটা জানি বন কাঁঠাল। তো যাই হোক, খাই দেখি, বিসমিল্লাহ। টক টক আছে একটু। আর দেখুন বিচিগুলো একবারে কাঁঠালের বিচির মতো, কাঁঠালের বিচির মতো দেখতে একবারে। যাই হোক, খেয়ে দেখি। আর আমি তো খাচ্ছি, সবাই লোভ দিন না, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার ছেলে মেয়ে কিন্তু একবারে পছন্দ করে না এটা। যাই হোক, খাই। আপনার ভাইয়া নিয়ে আসছে, কিন্তু আপনাদের ভাইয়া খায় না। অনেকগুলি আমও কিনে নিয়ে আসছে, অনেকগুলি আম, কিন্তু আমগুলি মিষ্টি না, ভালো লাগছে না। তো সেটাও আপনাদের দেখাবো, তো আগে এটা খেয়ে নিই। ডাওয়া ফল কে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে ডাওয়া ফল।
এই তো এদিকে তো খেলাম টক ফলটা, বন কাঁঠাল বলে। আপনারা কোন আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলেন অবশ্যই জানাবেন। আর এদিকে আপনাদের ভাইয়া কতগুলি আম নিয়ে আসে জানেন, আমগুলি খেতে কিন্তু একটুকু স্বাদ না, ভালো লাগছে না এই আমগুলি খেতে। অনেকগুলি আম নিয়ে আসছে, এখানে 10 কেজির মতো আম নিয়ে আসছে। আমি ওরকম 3-4 কেজি আম কেটে ফেলছি, আমগুলি খেতে একটুকু ভালো লাগছে না, দেখতে শক্ত, ভিতরে একবারে গ্যাদ গেদা নরম, খেতে ভালোই লাগছে না। যাই হোক,
তো এই আমগুলির নাম যে কি সেটাও বলতে পারেন আপনাদের ভাইয়া। এই তো আচ্ছা, বলতে পারেন এটা কি ফুল? আমি ফুলটা কালকে এনে রেখে দিয়েছিলাম, সাদা ছিল, আর হয়ে গেছে এখন বেগুনি কালার। এটা কি ফুল বলে বলবেন তো অবশ্যই। আমি কিন্তু নাম জানি, কিন্তু আপনাদের কাছে ধাঁধা থাকলো এটা কি ফুল বলে অবশ্যই জানাবেন সবাই। তো দেখতে পেলেন নাস্তা পানি করলাম, সারাদিনের একটু ব্লগগুলিও শেয়ার করলাম। অল্প স্বল্প ব্লগগুলি আপনাদের সঙ্গে তো শেয়ার করি, বেশি তো শেয়ার করা হয় না। সবসময় ঘরের মধ্যে থেকেই ব্লগ করি। আপনারা হয়তোবা ভাবেন যে আপু খালি ঘরের ভিতরের ব্লগগুলিই শেয়ার করে, বাইরে কেন ঘুরতে যায় না, বাইরের ব্লগগুলি কেন করেন না। তাই আমি কিন্তু সত্যি বাইরে খুবই কম যাই। আগে কিন্তু বাইরে খুব গেছি, যখন ছেলে মেয়ের স্কুল ছিল, প্রাইভেট ছিল, তখন কিন্তু অনেক বাইরে যেতে হয়েছে। দিনের ভিতর চারবার পাঁচবার করে বাসা থেকে যে বের হতে হয়েছে। এখন কিন্তু আমি দিনের মধ্যে একবারের জন্যও নিচে নামি না। আমার কোন দিন এক সপ্তাহ যায়, 15 দিন যায়, আমি নিচে নামিই না। আমাকে নিচে নামতে আর ভালো লাগে না। কিন্তু সেই দিনগুলি খুব মিস করি, যখন ওদেরকে স্কুলে নিয়ে যাই, বসে থাকতাম, স্কুলের যে কোনো মিটিং হতো তখন ডাকতো, যাইতাম। তো যাই হোক, এখন ছেলে মেয়ে বড় হয়ে গেছে, দুইজনাই কলেজে পড়তেছে। তো এখন তো আর সুযোগ নেই, ওরা ওদের কলেজ প্রাইভেট, ওরা নিজেরাই যাইতে পারে, আমাকে আর যাইতে হয় না। এখন কিন্তু আমি একেবারে বন্দি বন্দি হয়ে গেছি। তারপরেও বাইরে যাই না যে তার জন্য আমার খারাপ লাগা সেটা লাগে না। আমার মনে হয় কি যে বাইরে না যেতে পেরে আমার আরও বেশি ভালো লাগে জানেন। তো আপনাদের কেমন লাগে অবশ্যই বলবেন তো। আর সবাই কেমন ঈদ কাটালেন সেটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আমাদের ঈদ তো একবারে ঘরের মধ্যে বন্দিভাবে কাটলো। তো এই তো আমাদের ঈদ কেমন কাটছে সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেই ফেলছি। আর আপনাদের কেমন কাটলো সেটা জানাবেন। কে কতটুকু ঘুরলেন ফিরলেন, কেমন এনজয় করলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ইনশাল্লাহ দোয়া করবেন যেন সামনে বছর থেকে যেন আমি নিজের বাড়িতে ঈদ করতে পারি আর আপনাদের সঙ্গে সুন্দর সুন্দর ব্লগগুলি যেন শেয়ার করতে পারি। আর দেখতেছেন এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, এখন রাত্রের 7:30 পার হয়ে গেছে। তো ব্লগটা ছাড়তে হবে, আর ব্লগটা বেশি বড় করব না, সারাদিনের ব্লগ একটু শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন বন্ধু হয়ে। আর অবশ্যই আপনাদের সাপোর্টের দরকার আছে আমাদের, ইনশাল্লাহ আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং সাথেই থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।